প্রথমে একটা প্রশ্ন করি, দিনে দিনে জীবনের আয়ু নাকি মজা বেশি দ্রুত ক্ষয় হয়ে যায়? তার মানে আপনার জীবনটা যত বড় হচ্ছে, যত বয়সী হচ্ছেন, তত আপনার জীবনের মজাটা নষ্ট হচ্ছে, ক্ষয়ে যাচ্ছে। আবার আপনার জীবনটাও ছোট হয়ে যাচ্ছে। যখন তখন আপনি মারা যেতে পারেন। তাহলে দিনে দিনে আমাদের কি আয়ু কমে নাকি আমাদের মজাটার ক্ষয় হয় দ্রুত? কোনটা বেশি কমে? আমি বলব যে আমাদের মজাটার ক্ষয় বেশি হয়। দিনে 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 আমরা মজা হারিয়ে ফেলি, আনন্দ হারিয়ে ফেলি। আর সাথে সাথে তো আমাদের বয়স বাড়ে, মৃত্যুর দিকে আমরা চলে যাই। ঠিক আছে। পরে বলছি, সুন্দর জীবন সহসা ফিরে কি আসে? আসে না। আপনি ছাত্র, আপনার পকেটে টাকা নাই। আপনি ভালোই আছেন, বন্ধুদের সাথে ঘুরছেন, মাথায় টেনশন নাই, মোটামুটি খেতে পাচ্ছেন, বাবা-মা আছে, ভাই-বোন আছে, এরকম একটা। কিন্তু দিনে দিনে যখন আপনি খারাপ সময়ে যাবেন, যতই পকেটে টাকা আসুক, ভালো চাকরি পান, যত সুনাম, এটা সেটা পান, দেখবেন যে মজাটা অনেক দ্রুত কমে যাচ্ছে। তার মানে জীবনের আয়ু যত দ্রুত কমছে, তার থেকে অনেক বেশি দ্রুত কমছে আমাদের মজা, আমাদের সুন্দর জীবন, আনন্দের জীবন, ভালো লাগার জীবন।